চলে আসলাম সকালবেলাতে খবজ নিতে। চলছে রুটি বানানো। এই পাকিস্তানি ভাই রুটি বানাই, অনেক সুন্দর করে রুটি বানা দেয়। এক খবজ 1 রিয়াল, সৌদি আরবের 1 রিয়াল। অনেক সুন্দর করে খবজ বানানো হয়। এটি আগুনের চুলা, এখানে হিট দেয়। আপনারা অবশ্যই বলবেন কেমন হয়েছে রুটি বানানো। এই পাকিস্তানি ভাই এইদিকে পরোটা হচ্ছে। বাইরে আজকে অনেক রোদ গরম, বাইরের পরিবেশটা আপনাদের দেখাই। এই রাস্তাঘাট, গাড়ি ঘোড়া সব চলছে। অনেক সুন্দর একটা পরিবেশ বাইরের। রোদ গরম অনেক বাইরে। এটা সৌদি আরব Riyadh, এটা বাতা রোড। এইসব দোকানপাট।
गाड़ी वाला आवाज करो।
গাড়িওয়ালা গাড়িওয়ালা কিদারে সাদিক হাবিবি হাদা কালাম হাদা হুয়া। এইসব দোকানপাট। আবার চলে আসলাম। ওই সামনে বিক্রি করছে গাড়িতে। দেখেন তো আপনারা চিনতে পারেন নাকি এটা কি। এগুলো তরমুজ বিক্রি করছে গাড়িতে, রাস্তার ওই পারে।
क्या बोलते हैं क्या?
গাড়িতে তরমুজ বিক্রি হচ্ছে। আজ এ পর্যন্তই। ভিডিওটা কেমন হয়েছে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে যাবেন। ভালোবাসা অবিরাম সবার জন্য। এটা আমার সাদিক, সাদিক হাই দেন হাই। সাদিক লজ্জা করছে। আজ এ পর্যন্তই, ভালোবাসা অবিরাম।
किधर भेजे?